This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
গত এপ্রিল মাসে শ্রীরামপুর থানায় একটি মোটরসাইকেল চুরির অভিযোগ দায়ের হয়। অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করে চন্দননগর পুলিশ কমিশনারেটের অন্তর্গত শ্রীরামপুর থানার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে গত সপ্তাহে দুই সন্দেহভাজন যুবককে আটক করে পুলিশ। জিজ্ঞাসাবাদ শুরু করে তাদের। পুলিশের জেরায় ধরা পড়ে নতুন তথ্য। জানা যায়, ওই দুই যুবক চুঁচুড়া থানার অন্তর্গত এলাকার বাসিন্দা। তাদের জিজ্ঞাসাবাদের পরে উদ্ধার হয় মোট পাঁচটি চুরি যাওয়া মোটরসাইকেল। প্রশাসন সূত্রে খবর, অতীতে ওই দুই যুবক অন্য কোনো অসামাজিক কার্যকলাপের সঙ্গে জড়িত ছিল কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। চন্দননগর পুলিশ কমিশনারেটের আধিকারিকরা এ ব্যাপারে বিস্তারিত তদন্ত চালাচ্ছেন। ব্যুরো রিপোর্ট, আমার কলকাতা নিউজ।